না, শহরেই জমি রাখতে হইব।
বাড়ি করলে আমি এই জায়গায় করবো।
আচ্ছা, গ্রামে থেকে কি হইব কদি?
এখানে সবকিছু পাওয়া যায়।
আর শহরে কোনো কিছু পাওয়া যায় না, তাই তো?
কি পাওয়া যায় না যায় এটা বড় কথা না, এটা আমার পৈতৃক সম্পত্তি, এই জায়গায় আমি থাকবো।
আচ্ছা, এটা তোমার পৈতৃক সম্পত্তি, তুমি কি এগুলো বেচে কিনা যাবা নাকি যে পৈতৃক সম্পত্তি তোমার আর থাকবো না?
না, আমি আমার বাপের বিটেই থাকবো। এখন টাকা পয়সা জমাইছি অনেক কষ্ট কইরা, এখন এই জায়গায় থাকবো, এই জায়গায় বাড়ি ঘর করবো।
হ্যাঁ, তুমি খালি টাকা পয়সা আল্লাহ জমাইছো, আর আমি কিচ্ছু করি না এর পিছনে। সংসারের প্রতিটা জিনিস কোন জায়গায় কোনটা খরচ করলে কি হইব, কয়টা থাকবো, কিরমের চলানো যায়, কিরমের একটা টাকা হাতে রাখা যায়, সব সময় চিন্তা করছি। আর এখন মতামতের সময় শুধু তুমি একাই মতামত দিবার, আমার মতামতের কোনো দাম নাই।
আমার শেষ কথা, আমি গ্রামের বাড়িতেই বাড়ি করবো। সন্তানরা হেরা হেগো পছন্দ মতো যে জায়গায় থাকতেছে সেই জায়গায় থাকবো।
বুঝবা, কিন্তু বুঝবা যখন তখন আর কিছু করণে থাকবো না। আমার মতামত নেওয়ার তোমার আর দরকার নাই, তোমার যা মন চায় তাই তুমি করো।
চাচা কেমন আছো? আসি বালা, দেখলাম ঘরটা উঠানো শুরু করে দিছো যে। হ্যাঁ চাচা, এই জায়গায় বাড়ি করুম। বাড়ি করার আগে আমগো দায় তো জিগাবা, আমাকে জমি কতটুক তোমাকে জমি কতটুক, দাগে দাগে দেখে কাম করতে হইব। আগে একটা বাড়ি উঠানো শুরু করছো, আমগো দায় তো জিগাবা, আমাকে তো ওর ভিতরে জমি থাকতে পারে। আমি আমিন দেখছি কালকে জমির মাপ হইব। চাচা আব্বার কাছ দিয়ে তো তেমন কিছু বুঝতে টুইজে আমি নেই না, আমি তো এত কিছু বুঝুম না নে। আমরা এতদিনও যতটুকু ইউজ করছি অতটুকু ইউজ করতেছি, আপনাকে জমির ভিতর তো ঢুকতাছি না। অত কিছু বুঝি না, ওর ভিতরে আমাকে জমি আছে আমি যতটুকু ধারণা করি। লেগে কই গড় যতটুকু লইছো লইছো, বাকিটা আমরা মাইপে জুইপে লই। এরপরে কি একটা প্যাচ লাগাই দিল, ঘরে কাম শুরু করতে পারি না, একটা প্যাচ লাগাই দিয়ে গেল। এতদিন ফাঁকা ছিল তখন আর কোনো জমির মাপ লাগে না, এখন একটা ঘর উঠাইতে গেছি, আমরা যতটুকু ব্যবহার করছি আমাকে যতটুকু এতদিন যাই না এসে ততটুকু কাজ করতেছি। এ ঘরের কাজ আপাতত অফ রাখছি।
তা আমি কি করুম?
ঘরটা তো লয়ে লাইছি, এখন চাচাই কইতেছে হ্যাঁ গো মনে হয় ওর ভিতরে জমি আছে।
মাত্র তো শুরু, আরো অপেক্ষা করো। কথায় কথায় কও না গ্রামের মানুষ সহজ সরল, এরা এক হাত জমির জন্য যেই পরিমাণ ক্রিটিক্যাল বুদ্ধি ইউজ করে তা পুরো একটা দেশ গঠনেও মানুষ ইউজ করে না। এরা অন্যের জমি কিভাবে হাতে নিতে হয় খুব ভালো জানে, তাতে কেস মামলা কইরা লাখ লাখ টাকা গেলেও সমস্যা নাই। এইসব ঝামেলা জঞ্জার থেকে বাঁচার জন্য কইছিলাম শহরে একটা বাসা করি, অন্তত যতদিন থাকবো একটু শান্তিতে থাকতে পারো।
আহ আমার বাপের সম্পত্তি আমিও দেখে লমু।
এই টানা সেরা নিয়ে এই জীবন পার করতে হইব, মনে রেখো। আসি বালা আছেন?
আসি বালা, তাই তোমাকে জানালার ওই পিছন সাইড দিয়ে ওই ময়লা জলা হালাও কিল্লিকা?
আসি, ওটা তো ছোট একটা সাঁকর মতো চলে গেছে, আর গ্রামের ভিতরে তো ফালানোর মতো অন্য কোনো জায়গাও নাই, ওর ভিতরে ফালাইলে ময়লা জলা সব চলে যাইব।
তোমার আমার হ্যাঁ বুঝানো লাগবো না, ওটা আমাগো জমির ভিতরে পড়ছে, ওই সবে জানো আর ফালাইতে দেই না। মগো ময়লা তোমরা কি করবা না করবা তোমরা বোঝো, আমাগো ওই জমির ভিতরে যেন না পড়ে, ওই সাঁকর ভিতরে যেন না পড়ে। হম আইসে গেরামে ইয়ে থাকতে আইসে গেরামে কোন হানে কোনটা করবে এরা বোঝে না।
একটু শান্তিতে বসবাস করতে চাইছিলাম, খুব শান্তিতে আছি। ঘরের ভিতরে যতই বিদেশি গোমত করো না কেন কোনো কাম হইব না।
কি হইছে আবার?
তুমি তো কইছো ময়লা জলা সব পিছনে সাঁকরে ফালাইতে ময়লা চলে যাইব পানি লাগে, আমি ফালাইছি, আর তোমাকে ওই বাড়ির চাষি হে আমারে যা ইচ্ছে তাই কইছে।
কি কত বড় সাহস, হে ওই জায়গার ময়লা নিয়ে কথা কইব কি লিখা?
এ কি আর আমি জানি, আমি কি লাগে গিয়ে তর্ক করবো নাকি?
আ একজন একটা কইলে আর একজনে কইতে পারবে না।
তুমি করো, তুমি সারাদিন এই নিয়েই থাও, আমি পারুম না, আমার দ্বারা সম্ভব না। নিজের জায়গা নিজের সবকিছু নিজে ব্যবহার করবো যেগুলো সেইগুলো লইয়া অন্য একজনের কথা শোনার লাগে। আজকে তিন দিন ধরে কইতাছি অনেকগুলো জিনিস না, এগুলো আনন লাগবো।
আরে বাজারে তো যাওন লাগবো, বাজারে হেন দিয়ে যাইতে সময় লাগবে না। আর আমার এইদিকে কাম হলাই অত দূর গিয়ে আমি আইয়া আবার এইদিকে কাম করতে পারুম?
এনে যায় তো সব হাতের কাছে পাওয়া যায়, শহরে কিছু পাওয়া যায় না। এটা আসলে সত্যি সত্যি শান্তি নেই, এটা হইছে মনের শান্তি। তোমার মনের শান্তি লইয়ে তুমি থাও, আমার কথা আর তোমার চিন্তা করন লাগবো না।
এ ওই মামুন আছে না, মামুনের মাইয়া একটা রেখেইছে হেই ইসে হোস্টেলে, বড় বড় মাইয়া গো হোস্টেলে দেশে অকাল লাগে কই চললে যায় কি করে না করে জানে এরা। আসে সুন্দর চামড়া।
সি সি সি, এই বয়সী মাইয়া গো এখনো থুয়ে দিছে গে, বিয়ে শাদি দিয়ে দিব শেষ, হ্যাঁ না?
ও কোনো চিন্তা ভাবনা নাই, আমার মাইয়ে বিয়ে দিয়ে একটা বাচ্চা হইয়ে গেছে।
অবুড়ো হইলে বিয়ে দিব, এখন ঘুরবে ফিরবে টাই টাকা মারবে, বোঝেন নাই?
আপনারা কারে লয়ে কথা কইতাছেন?
ওই তোমার এক মাইয়া আছে না, একটা ভালো সম্বন্ধ আইছে, সেই কথাই কইতেছিলাম। ছেলেও ভালা, বিদেশ থায়, টাকা পয়সা আছে ভালো।
আচ্ছা আপনাকে আমি কইছি বা আমার স্বামী কইছে যে আমার মাইয়ে বিয়ে দিমু ছেলে দেখেন?
কি যে বলেন ভাবি, একই গ্রামের একই জায়গায় থাহি, আপনার মাইয়া মানে আমগো মাইয়াই তো।
এমনি তো উপরে খুব মিষ্টি দেখেন, কিন্তু পিছনে যে কি বলতেছিলেন আমি শুনছি। আপনাকে এত আমার মাইয়া বা আমার সংসারের প্রতি কি হইতাছে না হইতাছে এগুলো আপনাকে সমালোচনা করানো লাগবো না। আমার সংসার আমার ফ্যামিলি আমরাই বুঝবো।
শোনেন ভাবি, আপনি নিজেরে কি মনে করেন? হ্যাঁ, আমরা এক গ্রামে থাই, আমরা বুঝি না কেমনে চলতে হয় না চলতে হয়।
শোনেন, সামলে কথা বললেন, আপনার সাথে পায়ে পা রেখে ঝগড়া করার কোনো ইচ্ছা আমার নাই।
আমরা গ্রামে থাই, আমাকে একটা দায়িত্ব আছে, গ্রামে কোথায় কি হইতাছে না হইতাছে এগুলো আমরা কথা কম, এইটাই স্বাভাবিক। কইলাম না আপনার মাইয়ের ব্যাপারে হইছে কি তাতে, যান গিয়ে থায়েন। কই যাও তুমি?
যাই না, এদিকেই যাইতেছিলাম। আর কত হেনস্থা করবা তুমি এই জায়গায় রেখা?
কেন আবার কি হইছে?
গ্রামের মানুষজন ভালো থাকা তো জানে না, অন্যেরও ভালো থাকতে দিতে পারে না। আমার বাড়ি কি হইতাছে না হইতাছে, আমার মাইয়ে কোথায় পড়তাছে না পড়তাছে এইগুলো নিয়ে তাদের খুব দরকার আছে। তারা সম্বন্ধ নিয়ে আইছে নাকি, আমার মাইয়ে নাকি লেখাপড়ার নামে টাইটাকে মেরে ঘুরে বেড়ায়, আর আমরা কিছু কই না, আর ওইটাই চাই।
এত বড় কথা কেটা কইলো?
এটা কইলো না, প্রতিনিয়ত এইরকমেরই এক একজন এক এক রকমের কথাবার্তা কইব। তুমি খালি এক একজনের সাথে ঝগড়া তর্ক বিবাদ এগুলো করতে যাবা? এত বছর ধরে টাকা পয়সা ইনকাম করে কষ্ট করে কি এই রকমের পরিবেশ চাইছি?
চলো আমরা শহরে গিয়ে থাকবো, থাকবো না এই জায়গায়।
শোনো, গ্রাম গ্রামই, গ্রামের ফিল নিতে হইলে সবসময় থাকুন লাগে না। আর শহর জিনিসটা তুমি যখন যেটা চাবা, যেই সুবিধা চাবা সবই পাবা। অসুবিধা সব জায়গায় থাকে, কিন্তু এরকমের গ্রামের মতো না।
হ্যাঁ আমি বুঝতে পারছি, চলো অন্তত শান্তিতে থাকার জন্য হইলো শহরে একটা বাসা করা দরকার।
এইসব জায়গার মানুষগুলো তিন বেলা কি খাইবো এই চিন্তা থেকে কার বাড়ি কি হইতেছে এইগুলোর চিন্তা ঘুমাতে বেশি থাকে।